সবাইকে হোমিও ডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি গাজওয়া বিনতে মাহফুজ, হোমিও ডাইজেস্টের একজন স্টুডেন্ট। তো আজকে আমার কথা বলার বিষয়বস্তু হলো what is the essence of aconite medicine বা অ্যাকোনাইট মেডিসিনের এসেন্স। এ বিষয়ে আমি একটু ভিন্নভাবে কথা বলবো পিক্টোগ্রাফির মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আপনারা অবশ্যই মেটেরিয়া মেডিকা বইতে অ্যাকোনাইট মেডিসিন সম্পর্কে পড়েছেন, তো আপনারা অবশ্যই জানেন অ্যাকোনাইট মেডিসিনের এসেন্স কি, যেটা দেখলে আমি বুঝতে পারবো যে এটা আসলে অ্যাকোনাইট পেশেন্ট। সো এখানে অ্যাকোনাইট পেশেন্টের এসেন্স হলো fear of impending death and panic attack. হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন ফিয়ার অফ ডেথ এটা তো অনেক মেডিসিনে আছে, তাহলে আমরা কিভাবে দেখলে বুঝবো এটা অ্যাকোনাইট পেশেন্ট? হ্যাঁ, ফিয়ার অফ ডেথ এটা অনেক ওষুধেই রয়েছে, কিন্তু অ্যাকোনাইট পেশেন্টের ক্ষেত্রে একটু ভিন্ন। যেমন অ্যাকোনাইট পেশেন্ট তার মৃত্যুর সময়, তারিখ এবং তার দিনও পর্যন্ত বলে দেয়, কিন্তু অন্যান্য মেডিসিনের ক্ষেত্রে তা দেখা যায় না। উদাহরণস্বরূপ বলা যাক, তাহলে আপনাদের মনে রাখতে সুবিধা হবে। আমার রিলেটিভ সে তার বাসায় সবাইকে ডাকছে, কারণ সে মারা যাবে অমুক দিন অমুক তারিখ অমুক সময়ে, সে এগুলো সবই বলে দিতে পারছে। তো সেখানে যাওয়ার পর আহ দেখলাম সে খুবই অস্থির হয়ে গেছে, কান্নাকাটি করছে। তো আমার আম্মু যেহেতু একজন Homeopath, তো সে তাকে পর্যবেক্ষণ করে অ্যাকোনাইট মেডিসিনটি দেন। অ্যাকোনাইট মেডিসিন দেওয়ার পর সে কিছুদিনের মধ্যে স্বাভাবিক হয়ে যায়। এটা তার একটা মেন্টাল সিমটম, এবং তার মধ্যে সেই মৃত্যু ভয়টা যে অমুক দিন মরে যাব জিনিসটা চলে যায় এবং সে এখনো বেঁচে আছে। তো এটা হলো ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ। এছাড়াও তার আরো অনেক ভয় আছে, সেগুলো নিয়ে আমি পরে আলোচনা করছি। এবার আমি বলছি আরেকটা বিষয়, সেটা হলো পানিক অ্যাটাক। পানিক অ্যাটাকটা হলো হঠাৎ আক্রমণ। যেমন ধরুন আপনি একদিন অন্ধকার রাস্তায় একা একা হেঁটে যাচ্ছেন, তখন সামওয়ান আপনার একটা বন্দুক ধরে বলল যা আছে সব দিয়ে দেন। তখন আপনি যেরকম একটা আতঙ্ক, যেরকম একটা ভয় নিজের মধ্যে ফিল করবেন, অ্যাকোনাইট পেশেন্ট সেম সেই জিনিসটা ফিল করে। তো চলুন পিক্টোগ্রাফের মাধ্যমে অ্যাকোনাইটের কিছু সিমটম দেখে আসি। তো শুরুতে আপনারা যে সিমটমটা দেখতে পাচ্ছেন অ্যাকোনাইট মেডিসিনের ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মৃত্যু তাকে সবসময় আঁকড়ে আছে, এবং সাইডে আপনাদের বোঝার জন্য লিখে দিয়েছি all complaint acute or chronic are accompanied by fear of death and the feeling that death is near or imminent. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে ক্রনিক কিংবা অ্যাকিউট যেটাই হোক না কেন, তার ফিয়ার অফ ডেথ এটা থাকবে এবং তার মৃত্যু অতি নিকটে, সে এটাই মনে করে। এবং এখানে আমরা আরো কিছু ফিয়ার অফ ডেথ দেখতে পাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন একটা টানেলের বাইরে একজন জেন্টলম্যান সে দাঁড়িয়ে আছে, ভেতরে যেতে পারছে না। সাপোজ অনেক আগে কোন এক ব্যক্তি টানেলের ভেতরে অ্যাক্সিডেন্ট করেছিল, এখন সেটাই তার মাথায় ঘুরপাক করছে, তাহলে আমি গেলেও হয়তো অ্যাক্সিডেন্ট করে মরে যাব। তো এটা হলো তার ফিয়ার অফ ডেথ। এখন দেখুন এখানে এই ব্যক্তিটি কি বলছে, Oh God, it's big tunnel, how do I pass? সে এখানে অনেক বেশি ভয় পাচ্ছে, আপনারা তার কথা অবশ্যই বুঝতে পারছেন। তো এবার নেক্সট পিকচারে আমরা যাচ্ছি। এখানে দুই ধরনের দেওয়া আছে, একটা হচ্ছে fear of crowds and fear of narrow place. মানুষ যেখানে আছে, ধরুন কোনো মিছিল বা কোনো কিছু, তো সেখানে সে অনেক বেশি ভয় পায়, মনে করে এই চাপাচাপিতে হয়তো আমি মরে যাব বা এই ধরনের কথা তার মাথায় আসে, মানে সবকিছুতে তার মৃত্যু ভয় থাকে। এবং দেখুন এখানে আরেকটা ছবি এঁকেছি যে ফিয়ার অফ ন্যারো প্লেস। তো এখানে ফিয়ার অফ ন্যারো প্লেসও আপনারা দেখতে পাবেন যে সে খুব ভয় ভীত হয়ে আছে, তার ফেস রেড এবং তার বডি কম্পন করছে। তার মানে অবশ্যই বুঝতে পারছেন তার ভয়ের লেভেলটা কতটা হাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছবিটা এঁকেছি সেটা হচ্ছে একজন ব্যক্তি বাড়ি থেকে অনেক দূরে এক জায়গায় চলে এসেছে, দুপাশে দুটো মাঠ দেখা যাচ্ছে। তো এখানে আর কোনো মানুষজন নেই, সে একাই রয়েছে। এক্ষেত্রে তার ফেসটা দেখুন একটু রেড হয়ে গেছে, ঘেমে যাচ্ছে, হার্টবিট বেড়ে গেছে, সে ভাবছে ও গড হেল্প মি। তাহলে তার কথা দ্বারা অবশ্যই বুঝতে পারছেন সে কেন ভয় পাচ্ছে। তার ভয় পাওয়ার কারণ হলো সে ভাবছে এই খোলা মাঠে আমি একা, এই যে তার প্যালপিটেশন, এটার জন্য সে ভয় পাচ্ছে, সে মরে যেতে পারে এজন্য। এখানে যদি সে মরেও যায় তাকে বাঁচানোর কেউ নেই, এটা ভেবেও সে ভয়ে ভীত হতে পারে। তো এটা হলো তার ফিয়ার অফ ইম্পেন্ডিং ডেথ। তো এট লাস্ট এবার আমরা যে পিকচারটা দেখবো একটা প্যানিক অ্যাটাকের সিমটম। এখানে একজন ব্যক্তি সিঁড়িতে উঠছে এবং দেখুন তার হার্টের এখানে আমি রেড দিয়ে রেখেছি, মানে তার প্যালপিটেশন। এখানে দেখুন সাইডে যে লেখাটা দিয়েছি এটা আগে পড়ি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্যানিক স্টেটস, এখানে দেখুন সাডেন ভায়োলেন্ট প্যালপিটেশন, হঠাৎ তার প্যালপিটেশন যেটা ভায়োলেট করে, রেড ফেস, তার ফেসটা রেড হয়ে যায়, ওয়ান সাইড নামনেস, সেটা আমি আপনাদের বুঝিয়েছি পার্পল কালারটা দিয়ে, অ্যান্ড ফেইন্ট ফিলিং মানে সে অজ্ঞান অজ্ঞান ভাব হয়ে যায়। এখন দেখুন এরপরে আছে পার্সপিরেশন অর্থাৎ ঘাম, এবং আছে ট্রেম্বলিং মানে কম্পন, এরপর আছে ভার্টিগো, যেটা মানে হচ্ছে মাথা ঘূর্ণন করে, মাথা ঝিমঝিম করে। এরপর আছে ডিসপনিয়া মানে শ্বাসকষ্ট, এবং লাস্ট আছে ফিয়ার অফ ডেথ মানে মৃত্যু ভয়। প্যানিক স্টেটস এর ক্ষেত্রে সাপোজ সে সেইটা দিয়ে উঠছে এবং তার এই সকল সিমটম দেখা দিয়েছে, এখন সে ভাবছে আমি হয়তো আর বাঁচবো না, আমি মারা যাব। তাহলে এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন তার প্রত্যেকটা স্টেটসে সে মৃত্যু ভয় পায়। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন অ্যাকোনাইটের এসেন্স। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোমিও ডাইজেস্টের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।